শুধু এই মসজিদের এলাকাবাসী সমস্যা বলতে হচ্ছে তা না, আমরা বটুয়া সহ আশপাশের যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে অতটুকু সমস্ত এলাকার মুসল্লিরা আজকে সবাই আমরা নামাজের সময় নিয়ে, ইফতারের সময় নিয়ে, সেহরির সময় নিয়ে আমরা সবাই দিয়ে দ্বন্দ্ব, আমাদের অনেক সমস্যা হয়ে গেছে। কথা বলেন ঠিক আছে? এই সমস্যা সমাধান দরকার আছে না? মানববন্ধন করা লাগে, এই ক্ষেত্রে যদি ডিসি পর্যন্ত যাওয়া লাগে, এই পর্যন্ত পিউন পর্যন্ত যাওয়া লাগে, ওসি পর্যন্ত যাওয়া লাগে, পুরা ছাগলনাইয়া উপজেলার সকল ওলামায়ে কেরাম, সকল ইসলামী মুসলমান তৌহিদ জনতাকে নিয়ে আমরা ইনশাআল্লাহ যাব। তবে ফিতনা চলতে দেওয়া হবে না, ফিতনা চলতে দেওয়া হবে না।
শুধু এই মজুমদার বাড়ি জামে মসজিদ নয়, পুরা ছাগলনাইয়া উপজেলার মধ্যে কোনো জায়গাতে যেন এই ধরনের কোনো ফেতনা যেন না চলে, এর জন্য আমরা সবাই একমত পোষণ করে ছাগলনাইয়া উপজেলার প্রত্যেকটা ওলামায়ে কেরাম এবং মুসলমান তৌহিদ জনতা একতাবদ্ধ হয়ে এই ফেতনা বন্ধ করার জন্য যা যা করণীয় ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ।
এই পর্যন্ত দীর্ঘ মিটিংয়ে সর্বশেষ যে আমরা ওদের থেকে যে আচরণটা পেয়েছি সেটা হলো আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী মাওলানা রুহুল আমিন সাহেব, যিনি আজিজি মাসের মোহতামেম এবং আমাদের এতদ অঞ্চলের সকল ওলামায়ে কেরামের মুরব্বী, ওনার শানে বেয়াদবি করেছে।
সর্বস্তর ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, এলাকাবাসী, আপনারা দীর্ঘ আজকে এক দেড় মাস পর্যন্ত যেভাবে শ্রম দিয়ে এসছেন এবং সশরীরে আপনারা বাতিলের মোকাবেলা করার জন্য যে আপনারা আন্দোলন সংগ্রাম করে আসতেছেন, আল্লাহ তাআলা আপনাদের এই আন্দোলন সংগ্রামের উসিলায় পুরা ছাগলনাইয়াকে যেন তথাকথিত লা মাযহাবি ফিতনা থেকে পুরা ছাগলনাইয়া মুসলমান ঈমান আমল সংরক্ষণ কমিটির ব্যানারে সর্বস্তরের মুমিন মুসলমান যারা আমরা হককে পছন্দ করি, যেন আল্লাহ তাআলা সবাইকে এই তথাকথিত লা মাযহাবিদের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন, এই দোয়া করি। সাথে সাথে আজকে তারা প্রশাসন সম্মানিত ওসি মহোদয়ের সামনে আমাদের জামেয়া আজিজিয়ার নয় শুধু পুরা আমাদের ফেনী জেলা শীর্ষ আলী এবং ছাগলনাইয়া উপজেলার সকল ওলামায়ে কেরামের মুরব্বী আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, ওনার ওনার ব্যাপারে কটুক, ওনার সামনে মানে ওনার ইজ্জত সম্মানের উপর আঘাত হয় এমন বেয়াদবানামূলক আচরণ করেছেন। সাথে সাথে তারা আজিজিয়া মাদ্রাসার উপর আক্রমণ করবেন, এই তথাকথিত লা মাযহাবিরা আজিজিয়া মাদ্রাসার উপর আক্রমণ করবেন এই হুমকি দিয়েছে প্রশাসনের সামনে। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, এখান থেকে নিয়ে যদি আমাদের কোনো শিক্ষক, আমাদের কোনো ছাত্র, আমাদের কোনো মুমিন মুসলমানের উপরে কোনো ধরনের আক্রমণ যদি আসে, সমস্ত আক্রমণের দায়ভার তথাকথিত এই লা মাযহাবিদেরকে নিতে হবে। প্রশাসন এ ব্যাপারে পদক যদি পদক্ষেপ না নেন, তাহলে এই উপজেলার মধ্যে যেই যে একটা আন্দোলন সংগ্রাম ছড়িয়ে পড়বে, তার দায়ভার আপনারা এটা বহন করতে হবে।
मेरे दीन के मेरे दीन के पासबानो उठो, पासबानो मेरे दीन के पासबानो उठो, इस निजाम बदी से बगावत करे, इस निजाम बदी से बगावत करे। मेरे दीन के पासबानो उठो, इस निजाम बदी से बगावत करे, इस निजाम बदी से बगावत करे। वक्त का ये तकाजा है शमशीर ले, और बातिल परस्तों को गारत करे। जुहद पे हम के खून कर बने इस तरह, खाक खून के जहां से मुहब्बत करे। जालिमों को तबाही का पैगाम दे, बेकसूं से सुलूक के मुरावत करे। दस्ते बातिल के फूलों को टकराए फिर जादाए हक के कांटों से उल्फत करे। मेरे दीन के पासबानो उठो, इस निजाम बदी से बगावत करे, इस निजाम बदी से बगावत।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।